একটা সুসংবাদ আপনার জন্য নবীজি বলছেন সাল্লাম কোন ব্যক্তি যদি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করে বা শেষের দশটা আয়াত মুখস্থ করে বা এই দুটোই বিশটাই করেন ইনশাআল্লাহ আপনার জীবদ দশায় যদি হয় সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এখন প্রশ্ন আছে আরো এই সুরের মধ্যে কি আছে যা আপনাকে এই ফেতনা থেকে বাঁচাবে এটা জানার জন্যে আপনাকে আসহাবুল কাহাফের ঘটনা পড়তে হবে ওই যে নয়জন যুবকের কথা বলেছিলাম তিনশো নয় বছর ঘুমিয়েছিল আল্লাহ পাকে আবার ঘুম থেকে উঠিয়েছেন ডিটেলস বলার সময় নেই বাসায় গিয়ে পড়বে এবং এই বিষয়গুলো বোঝার আগে মুসা এবং খিদরা আলী ইসলামের ঘটনাটাও পড়তে হবে যে বাহ্যিক চোখে যা দেখা যাচ্ছে ওটা বাস্তবতা নয় বাস্তবতা ওটাই যে আল্লাহ আল্লাহ নূর দিয়ে খিদরা আলী ইসলাম দেখছেন আমি একটা জায়গা থেকে আলোচনা শুরু শেষ করে দেবো এখানে এই সুরের মধ্যে আরো একটা ঘটনা আছে যেটা আমি কোনোদিনও বলি নাই আজকে বলতেছে আপনাদের সামনে আপনারা সৌভাগ্যবান এই ঘটনা আমি আজ পর্যন্ত কোনো লেকচারে বলি নাই সুরা কাহাফে আরো একটা বিষয় আছে যেটা আপনাকে চেনাবে কেমন হবে একটু মিনিট এই সুরের মধ্যে চারটা ঘটনা আছে কয়টা একটা হচ্ছে আসহাবুল কাহাফের একটা জুলখার নাইন আলী ইসলাম একটা মুসা এবং খিদির আলী ইসলামের আর একটা হচ্ছে এই ঘটনা দুই বন্ধুর ঘটনা যা আমি কোন লেকচার এখনো বলি নাই আল্লাহ এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছে দুই বন্ধুর কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে আল্লাহাক তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ বিশাল বিশাল বাগান এবং তার মধ্য দিয়ে নদী চলছে নদী একটা নদী চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত বড় প্রপার্টি চিন্তা করেন একটু চিন্তা করেন আমরা তো বিঘা আর এই যে শতক হিসাব করি না আল্লাহ বলছেন যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলত প্রচুর ফসল হতো তো এত ধন সম্পদ পাওয়ার পরে এই বন্ধু মানে এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে এই বাগানে ঢুকেছে ঢুকে হাঁটাহাঁটি করছে গল্প গুজব করছে গল গল্পগুজব করার এক পর্যায়ে গিয়ে এই ধনী বন্ধু বলে ফেলছে কি বলছে সে বলছে যে আমার দোস্ত শোনো আমি তোমার চাইতে মালে এবং সম্পদে অনেক সেরা কে বলছে এটা এই ধনী বন্ধু আমরা কিন্তু এই কথা বলি না এই ধনী বন্ধু হচ্ছে বস্তুবাদী মানুষ মানে বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস এটাই তার কাছে সবকিছু বুঝতে পারছেন কথা সে তার বন্ধুকে বলছে তুমি তো গরিব আমি তোমার চেয়ে অনেক সেরা টাকায় পয়সায় ধনদৌলতে এমন মানসিকতা আমাদের মধ্যে আছে না অনেকের আচ্ছা এবার সে আরও বলছে যে ও দা হ লে জন্নাতে হু হু সে তার জান্নাতে প্রবেশ করলো তার নবসের উপর সে জুলুমও করে বসলো কিভাবে জুলুম করলো এভাবে সে বলছে ক মা আজুল্লু এন কে বলছে এটা এ ধনী বন্ধু সে বলছে হে আমার গরিব বন্ধু শোনো আমি আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না বুঝতে পারছেন ওই যে আমি পরকালে বিশ্বাস করি না কেয়ামতে বিশ্বাস করি না আখেরাতে বিশ্বাস করি না কোন সভ্যতা বলেন আচ্ছা সে বলছে যে মাযুন্নু আন তাবিদি হাদিহি абаদা আমি বিশ্বাস করি না আমি মনে করি না যে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে ওয়া মাযুন্নু الساعه কাইমা আর আমি এটাও মনে করি না যে আমত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কখনো শেষ করছি আমি তার মানে কি এই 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 বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না কে আমাদের বিশ্বাস করে না সে তার ধন মোহে এত আসক্ত হয়ে গেছে যে সে মনে করে যে এটা কখনো আমার থেকে যাবে না এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটারিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগবিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু নাই এই যে মেটারিয়ালিজম এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দেন প্লিজ এই বন্ধুটা বলছেন গরিব বন্ধু যে গরিব বন্ধুরা তাকে বলছে হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্তার সাথে কুফুরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন সুম্মা মিন নুতফা এরপর তোমাকে মায়ের গর্ভে নুৎফা আকারে রেখেছিলেন সুম্মা সাউ রাজুলা এরপর তোমাকে এই পুরুষের আকৃতি দিয়েছেন তুমি কি সেই সত্তা আল্লাহকে অস্বীকার করছো মানে অস্বীকার করার মধ্য দিয়ে তুমি আল্লাহ অস্বীকার করছো কি ওলা উল্লা ই দাফালতে তুমি যখন তোমার জান্নাতে ঢুকলা তুমি এটা কেন বললা না যে লা কুয়াছা ইল্লা বিল্লা মাশাহ আল্লাহ লা কুয়াছা ইল্লা বিল্লা মাশাআল্লা আল্লাহ বা কি চমৎকার জান্নাত আমাকে দিয়েছেন লা কু আছা বিল্লাহ আল্লাহ ছাড়া কোনো শক্তি সমর্থ নাই এমনটা কেন বললে না এমনটা না বলে কেন এটা বললা দেব আজম আমি বিশ্বাস করি না যে কখনো হবে আমি বিশ্বাস করি না যে এটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বললা তুমি কেন গুফুরি করো না এরপর যেটা হয়েছে আল্লাহ রবুল্লা আলামিন এই যে বন্ধু গরিব বন্ধু তাকে দুনিয়া এবং আখরাতে বিশাল নিয়ামত দিয়ে দিয়েছেন আর এই ধনী বন্ধুর জান্নাতটাকে আল্লাহ পাক এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে পুরো জান্নাতকে ধ্বংস পরের দিন সকালে সে এসে দেখে যে এটা কোন জায়গায় আসলাম আমার বাগান বাগিচা বলে মনে হচ্ছে না সে হাত কসলা ছিল এবং বলছিল কোরআনে ভাবে বলছে হাত কসলা ছিল বলছিল যে হাই আমি যদি আমার রব এর সাথে শিরকটা না করতাম হাই আমি যদি আমার রব এর সাথে কুফরি না করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হইতো না এই ঘটনাটা ঠিক পরে আল্লাহ বলছেন বলেন ওয়া দরিব লাহুম মাছাল মাছাল আল hayat আদ দুনিয়া হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি এবার তোমার উম্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্তটা পেশ করো দুনিয়ার দৃষ্টান্তটাও ঠিক এরকমই এই ফসলের ক্ষেতের মতোই প্রথমে বৃষ্টিপাত হয় ফসল সবুজ হয় মানুষ খুব পুলকিত হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খড়কুটা হয় চুলায় চলে যায় এই হয় না এই এই গল্পটার সাথে ঘটনার সাথে দুনিয়ার জীবনে মিল আছে না এটা কোন আছে আর এই সুরে আপনাকে থেকে বাঁচাবে না এখানে আপনাকে এবং তার অনুসারীরা এবং ওই সমসাময়িক ফেতনাময় যুগে বেশিরভাগ মানুষ বস্তুবাদী হয়ে যাবে হয়ে যায় নাই এবং বেশিরভাগ মানুষ এই দুনিয়ার ধন সম্পদ চাকচিক্যের মোহে পড়ে যাবে পরে নাই পড়েছে না পড়েছে এবং শুরু তাই নয় তারা পরকালীন কনসেপ্টগুলোকে অস্বীকার করা শুরু করবে ওই যে বললাম আল্লাহ ফেরেশতা মেলায় আখরাত এগুলো কিছু বিশ্বাস করবে না মানুষকে ধর্মহীনতার দিকে নিয়ে যাবে এটা নিয়ে যাচ্ছে না এ তিনটা জিনিস খুব চলছে সমাজে এখন একটা হচ্ছে এলিমিনেশন মানে আল্লাহর কনসেপ্টটাকে বাদ দিয়ে দেওয়া একটা হচ্ছে মেটার্ন মানে বস্তুবাদিতা একটা হচ্ছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করা এগুলো চলছে না এখন দেখুন যার সভ্যতায় এগুলো হবে এর সাথে আপনার বর্তমান সময়ের মিল কোথায় মিল হচ্ছে দেখুন এই বিউটি কন্টেস্ট বলেন আপনার ওয়ার্ল্ড কাপ বলেন আপনার এই ইভেন্টস বলেন ফ্যাশন শোজগুলো কথাই বলেন অপসংস্কৃতির কথাই বলেন পর্নোগ্রাফির কথাই বলেন মাদকের ভয়াল খাবার কথা বলেন যে কোনো দিকে তাকান এগুলোর প্রত্যেকটার উদ্দেশ্য দুনিয়া নয় কি শুধু দুনিয়া না পরকালীন কোনো স্বার্থ আছে এগুলো করে পরকালে একটা নেকি হবে কেউ দলিল দিতে পারবে পড়াশোনা থেকে তার মানে এই এই সমাজটা এই সভ্যতা কি করেছে পুরো সভ্যতাকে গড়েছে এবং বস্তুবাদীদের দিকে মানুষকে প্রবৃ করেছে শুধু তাই নয় যেগুলোর পরকালীন কোনো স্বার্থ নাই এই কাজগুলোকে প্রমোট করেছে এবং যুব সমাজ মুসলিমদেরকে স্পেশালি এগুলোতে মত্ত করে রেখেছে রাখে নাই আল্লাপাক এখন বলছেন জেনে রাখো তোমরা তোমরা জেনে রাখো ইন্নামাল হায়াত দুনিয়া লা আইবুম এই দুনিয়ার জীবনটাই খেলতে আমাশা প্রতারণা ওয়া যিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুর একে অপরের প্রাচুর্য ধন সম্পদের প্রতিযোগিতা আর কিছু না ওয়া হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়ার জীবনটা প্রতারণা ছাড়া কিছু নয় আলহাকুম উত্তা কাহাফির হাতত্যাহুর তুমন্না কাবির তোমরা প্রাচুর্যের মোহে মোহাচ্ছন্ন হয়ে আছো যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে শায়িত হচ্ছ কেল্লা সফততা আল অবশ্যই তোমরা জানতে পারবে কশ্বির কালেও নয় অবশ্যই তোমরা জানতে পারবে কেল্লা লাতুস আইলুন নয় ও আনিন দিন আইন নয় আইন তোমাকে দিনে নেয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে সুরা কাহাফেই এই এই হেদায়েতটা আছে এই দুই বন্ধুর ঘটনা আপনাকে দেখাবে কিভাবে বস্তুবাদী সভ্যতা এবং আল্লাহ ভীরু সভ্যতার কনফ্লিক্ট হয় সর্বশেষে আল্লাহ আল্লাহর অনুগত সভ্যতার জয় হয়েছে বস্তুবাদী সভ্যতাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন না দিয়েছেন এবং এই ঘটনার পরেই দুনিয়ার জীবনের দৃষ্টান্ত দয়া হয়েছে যে দুনিয়ার জীবনটাকে আল্লাহবাদ বলেছেন খেলতাম আসা প্রতারণা ছাড়া কিছুই নয় হ্যাঁ কেউ যদি বলে খেলাধুলার কোনো দলিল কোরআনে আছে কি না আমি বলবো হ্যাঁ আছে আল্লাহবাক বলেছেন ওয়ামা হ্যাঁ দিহিল হায়াত দুনিয়া ইহলাম চাউল ই আই ল্যামো দুনিয়া ল্যাইবু ও ল্যাম অতএব খেলাধুলার দলিল কোরানে আছে আল্লাহ্বাক বলছেন দুনিয়ার জীবনটাই তোমাদের খেলাধুলার প্রতারণা ধোকা কি বুঝলেন এই দুনিয়ার জীবনটাই হচ্ছে খেলাধুলা প্রতারণা মোহ এবং ধোঁকা এবং তোমাদের পারস্পরিক চাকচিক্যের প্রতিযোগিতা ছাড়া কিচ্ছু নয় এখন এই সভ্যতার দিকে তাকাবে চোখ কান খোলা রেখে যে যত রকম হায়েসা কাজগুলো মিডিয়া দিয়ে প্রমোট করা হচ্ছে এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং মুসলিম যুবকদেরকে এবং উম্মাকে তাদের মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা আমাদের মূল উদ্দেশ্য কি এক আমাদের মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করা মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করে আমল করা আল্লাহ জমিনে দিনের প্রচার করা আমাদের পৃথিবীর মূল উদ্দেশ্য ছিল কি পারিবারিক আদর্শ ঠিক করা সন্তানদেরকে মানুষ করা সমাজের কাঠামো ঠিক করা হালাল খাওয়া দিনের দাওয়াতি কাজ করা আল্লাহর জমিনে দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এগুলো আমাদের মূল উদ্দেশ্য ছিল এখান থেকে সরিয়ে এনে আমাদের সবার চোখকে এখন বিভিন্ন প্রমোদ ফুর্তির দিকে ফোকাস করে রাখা হয়েছে এবং এর ফলশ্রুতিতে আমরা আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কিন্তু ভুলে গেছে প্রিয় ভাইরা সতর্ক থাকবেন যে বিষয়টা যতটুকু লিমিট আছে এই লিমিট ক্রস করতে যাবেন যতটুকু করা জায়েজ আছে এতটুকু করবেন যেগুলোতে জায়েজ নাই সেগুলো যায় না আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাদের সবাইকে ইসলামের বেসিক বিষয়গুলোর উপর টিকে থাকার তফিক ডান করুন